Europe ও মধ্যপ্রাচ্যের অনেক দেশে সমুদ্রপথে বাংলাদেশ থেকে সবজি রপ্তানি হলেও এবারই প্রথম ফ্রান্সে যাচ্ছে চট্টগ্রাম বন্দর থেকে সমুদ্রপথে এক কন্টেইনারের একটি সবজির চালান। মিষ্টি কুমড়া, কচুরমুখী ও তেঁতুলের ওই চালানটি গত ৫ ডিসেম্বর চট্টগ্রাম বন্দর থেকে জাহাজে তোলা হয়। এটি আগামী ২২ জানুয়ারি ফ্রান্সে পৌঁছানোর কথা রয়েছে। ওয়াক অ্যান্ড অ্যাস লিমিটেড নামের চট্টগ্রামের একটি রপ্তানিকারক প্রতিষ্ঠান চালানটি ফ্রান্সে রপ্তানি করছে। চালানে ১৩,৭১০ টন সবজির মধ্যে রয়েছে মিষ্টি কুমড়া ৭,৪০০ টন, কচুরমুখী ৪,৩৬০ টন ও তেঁতুল ১,৯৫০ টন। রপ্তানির এই চালানটি চট্টগ্রাম বন্দর দিয়ে পাঠানো শুল্কায়নের দায়িত্বে ছিল স্পিডলিংক লিমিটেড নামের ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্ট প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি আগে আলু রপ্তানির কাজ করত সবচেয়ে বেশি, কিন্তু কয়েক বছর ধরে আলু রপ্তানি নেই। এখন সবজি রপ্তানির কাজ পেয়েছে কোম্পানিটি। চট্টগ্রাম সমুদ্রবন্দর উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্রের উপপরিচালক মোহাম্মদ শাহ আলম বলেন, প্রথমবারের মতো কুমড়া, কচুরমুখী ও তেঁতুলের চালান ফ্রান্সে গেছে। বিশ্বের উন্নত দেশগুলোই সব রপ্তানি বৃদ্ধি করতে পারলে সরকারের জন্য ও ব্যবসায়ীদের জন্য মঙ্গলজনক হতো। চট্টগ্রাম সমুদ্র বন্দর দিয়ে রেফার কন্টেইনারে সবজি রপ্তানি বাড়াতে পারলে দেশের রাজস্ব আয় বা বৈদেশিক আয় বৃদ্ধি করা যেত। তবে আমদানিকারকের কাছে চালান পৌঁছাতে সময় সাপেক্ষ হওয়ার কারণে অনেকে আগ্রহ দেখান না। কিন্তু আমরা রপ্তানিকারকদের এই বিষয়ে উৎসাহিত করছি। তাই আকাশপথের পাশাপাশি চট্টগ্রাম, ঢাকার অনেক রপ্তানিকারক এখন চট্টগ্রাম বন্দর ব্যবহার করে পণ্য পাঠাতে আগ্রহ দেখাচ্ছেন। News desk, Cvoice 24.